আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার না হও। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারো না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসো। একে অপরকে ভালোবাসা এখন কি আমাদের মধ্যে আছে আগের মতো? আর কিন্তু নাই। আগের ভালোবাসা কি আমাদের মধ্যে আছে? আগের জামানায় যারা বৃদ্ধ বাবাজিরা এখানে আছেন, আপনি যদি আপনার বোনকে দাওয়াত করতেন, আপনার বোন, আপনার বোনের শাশুড়ি, ননদ, দেবর যা থাকতো সব একবারে নিয়ে আসতো, আসতো না? আগে কত বন্ধুত্ব ছিল, কত ভালোবাসা ছিল। রাত্রবেলা কোনো বাড়ি যার হোক্কা ছিল, একসাথে বসে হোক্কা খাওয়া হতো না, কলের গান বাজানো হতো, হতো না এরকম? জামাই আবার কি করতো, যদি ক্যাসেট থাকতো, মাথায় ব্যাটারি নিয়ে হাতে ক্যাসেট বাজাতে বাজাতে হাঁস মুরগির খালই আরেকজন হাতে নিয়ে বাজাতে বাজাতে আসতো না? গরু ছাগল নিয়ে কিন্তু আসতো, আসতো কি আসতো না? এই মহাব্বতটা কি আর আছে? হ্যাঁ, মাঙ্গন কামলা দেখছেন তো আপনারা অনেকে দেখেন নাই? মাঙ্গন কামলা শুধু একটু রাত্রে খাবার দিবে, এর জন্য নিজের কাজ ফেলে অন্যের কাজ করার জন্য প্রস্তুত ছিল আগের মানুষ। এখনকার মানুষকে তো টাকা দিয়েই কাজের জন্য পাওয়া যায় না, ঠিকই না? এই মহাব্বতগুলো কি আছে? এই মহাব্বতগুলো নাই। কেন নাই? কি জন্য নাই? আজকে সালাম থেকে আমরা অনেক বড় দূরে সরে আছি। রাসূল সাল্লাম বলেন, তোমাদের কি এমন আমলের কথা বলে দেব না যে আমল করলে তোমাদের মধ্যে মহাব্বত পয়দা হবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ভালো কথা, আমাদের মধ্যে মহাব্বত পয়দা হলে আমরা ইমানদার হব। ওগো রাসূল, আমরা ইমানদার হলে রব আমাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছেন, জান্নাতে দিবেন। রব একমাত্র জান্নাত ইমানদারদের জন্যই বানিয়েছে, পৃথিবীর কারো জন্য বানায় নাই। ওগো রাসূল, আমাদেরকে আমলের কথা বলে দেন, এমন আমল করব যে আমলের কারণে মহাব্বত পয়দা হবে, ইমানদার হব তো জান্নাতে চলে যাব। রাসূল বলেন, শোনো, আফশুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরকে সালাম দাও। যখনই তোমরা একে অপরকে সালাম দিতে থাকবা, রব্বে কারীম তোমাদের মধ্যে বন্ধুত্ব তৈরি করে দিবে। যখনই একে অপরকে সালাম দিবা, তোমাদের মধ্যে মহাব্বত পয়দা হয়ে যাবে। যখনই তোমাদের মধ্যে ভালোবাসা পয়দা হবে, রব তোমাদেরকে ইমানদার বলে সাক্ষী দিবেন। শুধু তাই নয়, তোমরা যখন ইমানদার হবা, রব তোমাদেরকে সরাসরি জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সরাসরি জান্নাত দিয়ে দিবেন। শুধু তাই নয়।